রাবণের রাজবৈদ্যকে বাড়ি সমেত উড়িয়ে রামের শিবিরে এনেছিলেন হনুমান, যাতে শক্তিশালী মূর্ছিত লক্ষণের চিকিৎসা করাতে রাজবৈদ্যের কোনো সরঞ্জামের অভাব না হয়। রামায়ণের এই গল্প আমাদের সকলেরই জানা। তবে এরকমই আরেকটি ঘটনা ঘটল মঙ্গলবার। গোটা হাসপাতালকেই আকাশপথে উড়িয়ে আনল বায়ুসেনা। আকাশপথে প্যারাশুটে বেঁধে নামিয়ে দেওয়া হলো মাটিতে, যে জায়গায় কোনো চিকিৎসার সুযোগ ছিল না। মাত্র ১২ মিনিটে সেখানে তৈরি হয়ে গেল অত্যাধুনিক এক হাসপাতাল। শুনে অবাক লাগলেও মঙ্গলবার এমনই দৃশ্যের সাক্ষী হয়েছে উত্তরপ্রদেশের আগ্রা। বায়ুসেনার একটি এএন-32 বিমানে উড়িয়ে আনা হয় প্রায় ৭২০ কেজি ওজনের একটি পোর্টেবল হাসপাতাল। পোর্টেবল অর্থাৎ হাসপাতালটিকে ইচ্ছে মতো এদিক ওদিক সরিয়ে নিয়ে যাওয়া যায়। আগ্রার মালপুরা ড্রপিং জোনে ১০০০ ফুট উচ্চতা থেকে প্যারাশুটে বেঁধে ছেড়ে দেওয়া হয়েছিল হাসপাতালটি। বায়ুসেনা জানিয়েছে, যে জায়গায় অবতরণ করার কথা ছিল একেবারে সেই নির্দিষ্ট জায়গাতেই নেমেছে হাসপাতালটি। পরীক্ষা সফল হওয়ায় কোনো জরুরি অবস্থা বা প্রাকৃতিক দুর্যোগের সময় যে কোনো প্রতিকূল স্থানে হাসপাতালটিকে মোতায়েন করা যাবে বলে অনুমান করা হচ্ছে। দ্রুত চিকিৎসা পৌঁছে দেওয়া যাবে দুর্গম থেকে দুর্গমতর এলাকাগুলিতে। ১২ মিনিটের মধ্যে মোতায়েন করা যায় হাসপাতালগুলি। আসলে এই হাসপাতালটি BHISHM প্রকল্পের অন্তর্গত। BHISHM অর্থাৎ ভারত হেলথ ইনিশিয়েটিভ ফর সহযোগ হিত অ্যান্ড মৈত্রী। ভারত সরকারের এই প্রকল্পের আওতায় পোর্টেবল হাসপাতালটি নকশা করেছে ARDI এর আগ্রা শাখা। এটি কিউব অর্থাৎ ঘনকাকার। জরুরি পরিস্থিতিতে দ্রুত এবং উন্নতমানের চিকিৎসা সহায়তা প্রদানের জন্যই এই পোর্টেবল হাসপাতালগুলি নকশা করা হয়েছে। এই ধরনের অবস্থায় বায়ুসেনা বিমানে করে হাসপাতালটিকে উড়িয়ে এনে সংশ্লিষ্ট জায়গায় ফেলে দেবে। সমন্বিত চিকিৎসা পরিষেবা প্রদান, রিয়েল টাইম পর্যবেক্ষণ এবং হাসপাতাল পরিচালনার সুবিধার্থে এতে কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই এর তথ্য বিশ্লেষণকে কাজে লাগানো হয়েছে। তৈরি করা হয়েছে বিশেষ সফটওয়্যার, BHISHM সফটওয়্যার সিস্টেম। এই হাসপাতালে একসঙ্গে সর্বোচ্চ ২০০ জন পর্যন্ত হতাহতকে চিকিৎসা করা যাবে। কিউবগুলি অত্যন্ত মজবুত, জলরোধী এবং ওজনে হালকা। সৌরশক্তি ও ব্যাটারিতে চলে। BHISHM হাসপাতালে একই রকম ৩৬টি এয়ার কিউব রয়েছে। এর জন্য খরচ পড়েছে ১.৫ কোটি টাকা। জরুরি সময়ে সাধারণ মানুষও এই বাক্সগুলি খুলে প্রয়োজনীয় ওষুধ ও চিকিৎসা সরঞ্জাম ব্যবহার করতে পারবেন। এতে করে operation theatre, ventilator, X ray machine, রক্ত পরীক্ষা এবং অন্যান্য চিকিৎসার সুযোগ রয়েছে। গুলি লাগার ক্ষত, পোড়ার ক্ষত, মাথা, মেরুদণ্ড এবং বুকের আঘাত, হাড় ভেঙে যাওয়া এবং আরও অনেক কিছু গুরুতর আঘাতের চিকিৎসার সুবিধা রয়েছে ভীষ্মে। এছাড়াও রয়েছে একটি ছোট জেনারেটর এবং দুটি স্ট্রেচার। লাদাখ এবং কার্গিলের মতো প্রতিকূল জায়গায় এই হাসপাতালগুলি ব্যাপক কাজে আসবে বলে অনুমান করা হচ্ছে।